অল্প আয় বড় লড়াই। পাঁচ হাজার টাকায় সংসার জীবন বদলে দিতে পারে সঠিক পরিকল্পনা। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই যে প্রতিদিনের মতন ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আসলে ভিডিওটা করেছিলাম বিকালবেলায়। বিকালবেলায় একটু হাটে সময় ছিল, তাই ভাবলাম কিছু গাছ রোপণ করি। ফুল গাছ হোক, দেখতেও ভালো লাগবে, আর বাড়িতে যদি দু একটা ফুল গাছ থাকে তাহলে মোটামুটি একটু বা পুজোর কাজেও ব্যবহার করা যাবে, তাহলে আর বাজার থেকে ফুল কিনে আনতে হবে না। এমনিও বন্ধুরা তোমরাও অবসর সময় গাছ লাগাও। গাছ লাগানো একটা কিন্তু ভালো অভ্যাস। এটা যদি তুমি নিজের মধ্যে থেকে তৈরি করতে পারো তাহলে দেখবে যখনই সময় পাবে কোনো না কোনো গাছ তুমি লাগাতেই থাকবে। যাই হোক, এই মাটিগুলোতে লাগাবো, তা লাগানোর উপায় নেই, দেখলাম শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে মাটিটা। তাই মাটিটাকে প্রথমে একটু ভিজিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে করে মাট উপরের মাটিটা একটু আলগা করা যায়। আর যত গাছের মাটিগুলো আলগা করে রোপণ করা হয় না, তাহলে গাছ কিন্তু তত ভালো হয়। তাই মাটিটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি চলে এসেছি মাটিটাকে একটু আলগা করে নাড়িয়ে নিতে। আর মোটামুটি কী বলো তো, এই বড় ট্রেটার মধ্যে যদি বেশ কয়েকটা বীজ রাখা যায় তাহলে কিন্তু অনেকগুলোই গাছ হবে। কারণ নীলকণ্ঠ গাছটা দেখতেই পেলে একেবারে শুকিয়ে গেছে। তাই মোটামুটি আমার হাতে সময় আছে, আমি তাই কাজটা করতে শুরু করলাম। আর ওইদিকে লঙ্কা গাছ একটা লাগিয়ে দিয়েছি। এরকম মোটামুটি টুকটাক কাজ আমরা সকলেই করে থাকি বাড়িতে, অর্থাৎ আমাদের বাড়িতে যার যখন সময় হয় তখন কোনো না কোনো গাছ সে লাগায়। এইটা কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকের একটা সুন্দর অভ্যাস। যাই হোক, গাছের মাটিটা আলগা করে নিয়ে এবার বীজগুলোকে লাগিয়ে দিচ্ছি। এই ছোট ছোট বীজগুলো দিয়েই কিন্তু সুন্দর সুন্দর গাছ হবে, বড় এক একটা বড় গাছ তৈরি হবে, সেটাতে ফুল হবে, কত ভালো লাগে বলো। আর নিজের হাতে কোনো গাছ যদি সেটা ফলন হয় বা ফুল ফোটে তাহলে দেখতে কিন্তু খুব ভালো লাগে, মনটাও যেন একদম শান্ত হয়ে যায়। যাই হোক, এই যে মোটামুটি এই গাছগুলো লাগিয়ে ফেলাই, মোটামুটি বিকেলের সময় থাকলে না এগুলো আমি করেই থাকি। তোমাদেরকেও একই কথা বারবার বলছি, একটু পারলে নিজেদের বাড়িতে এরকম ছোটো ছোটো পাত্র যেগুলোতে যে বাসন মাজার মানে সাবান থাকে সেই কৌটো, সাদা কন্টেনার, সেগুলো সকলের বাড়িতে মোটামুটি আসে, সেগুলোকে মানে বাইরে ফেলে না দিয়ে যদি পারো এরকম মাটি ভরে ভরে ছোটো ছোটো গাছ লাগাও, তাহলে যেগুলো লাগালে তোমার বাড়িতেও টুকটাক ফুল থাকবে, তোমার আর বাজার থেকে কিনা কিনতে হবে না। আর যদি পারো সবজি গাছ লাগাও, তাহলে টুকটাক সবজি তোমার বাড়ি থেকেই তুমি পেয়ে যাবে। তাহলে কী হবে, তোমার আর বাজার থেকে সেই টুকটাক সবজিটাও কিনতে হবে না। দু টাকা বাঁচলেও কিন্তু অনেকটা টাকাই তোমার বেঁচে যাবে। এইভাবে ছোট ছোট ক্ষেত্রে তোমাদেরকে বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে, যাতে করে তোমরা টাকা সঞ্চয় করতে পারো। এই সংসারটা কিন্তু টাকার উপরেই চলে। সংসার সুন্দর যদি হতে হয় তাহলে সেই সংসারে আয় উন্নতি থাকতে হবে, তাহলে সেটা কিন্তু টাকার দ্বারাই আসে। তাই এই ছোট ছোট বুদ্ধির মধ্যে দিয়েই কিন্তু একদিন বড় কিছু করতে পারবে। যাই হোক, অনেকটা কথাই বললাম, বলতে বলতে কিন্তু গাছগুলো লাগানো হয়ে গেছে। গাছ না, বীজগুলোকে লাগিয়ে দিয়েছি। আজকে বিকালটা আমার বেশ সুন্দর কাটলো। যেহেতু আমি এখন একদিন পর একদিন ভিডিও ছাড়ি, সেই জন্য আগের দিনের বিকালের আর আজকের দুপুর পর্যন্ত সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে ছাতু এসেছে, তাই বাচ্চাদের জন্য একটু ছাতু রেখে দিচ্ছি। এই ছাতুটা যদি ঘরে থাকে, মোটামুটি বাচ্চারা যখনই হালকা পাতলা খিদে পাবে তখন কিন্তু নিজেরা গুলিয়ে নিয়ে খেয়ে নিতে পারবে। তাহলে ওরা না বাইরে থেকে বাইরের খাবারের আবদারটা কম করবে। আর বাইরের খাবার যত দেবে তত খরচ, আর তাতে ক্ষতি, শরীরের পক্ষেও ক্ষতি হয়। তার জন্য একটু চেষ্টা করবে সকলেই নিজেদের ঘরে এই সমস্ত মানে হেলদি খাবার রেখে দিতে, যেগুলো রেখে দিলে বাচ্চারা খেলে পরে তাদের শরীরেও শরীরও ভালো থাকবে এবং তার সাথে তোমাদের বাড়তি খরচটাও হবে না, এটার একটা হিসেবও থাকবে। আর এই হিসেব করে চলতে হবে প্রতিটা সময়, না হলে এই না হলে কিন্তু সহজে টাকা পয়সা সঞ্চয় করা সম্ভব হবে না। তাই যেহেতু ছাতুটাকে প্রথমে এনে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি, যেহেতু সঙ্গে সঙ্গে ভাঙিয়ে দেয়, তাই তারপরে একটু ঠান্ডা হওয়ার পর জায়গাটা জিনিস জায়গায় রেখে দিলাম। যাই হোক বন্ধুরা, এবার আসি বাজার। এদিকে দেখো মাসিক বাজার করে এনেছে। এই মাসিক বাজারে কী কী এনেছে দেখো, নুন এনেছে, চার প্যাকেট তেল এনেছে, হলুদ। আমাদের প্রধানতভাবে মাসিক বাজারটা একবারে আনা হয়। এবার যখন যারটা শেষ হয়ে যায়, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, অনেকের আগেও শেষ হয়ে যায়, আবার অনেকের দেখা গেল যে হিসাব করে চলে তারটা থেকেও যায়। তাই যেহেতু একটু হিসেব করে আমি চালাই বলে আমারটা মোটামুটি থেকে যায়। আমার কিন্তু আগের মাসে যা বাজার এনেছে তার কিছুটা রয়েছে, আর এবারে যা এনেছে এবারে দেখো মোটামুটি আরও এগুলোর মধ্যেও কিছু থেকে যাবে। এই হিসেবটা কিন্তু আমাদের বাড়িতে চলে, যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে আমরা থাকি।
তাই জন্য সব ভাগের জিনিসটা সবার ভাগে নিয়ে নেওয়া হয়। এবার যে যার ভাগটাকে যে বুদ্ধি করে চালাতে পারবে তার টাকা তত সাশ্রয় হবে। এই যে দেখো প্যাকেটগুলো একেবারে কিনে এনেছে, দাম কিন্তু একশো পঁচানব্বই টাকা করে। যেহেতু একেবারে অনেকটা এনেছে, যেহেতু বুঝতে পারছো পাঁচ ভাগে এনেছে, তার মানে অনেকটা তেলই এনেছে, তাহলে দাম কিন্তু বেশি পড়েনি। এবার সবার ঘরে তো জনসংখ্যা সমান না, যার পরিবারের সদস্য যতজন সেই প্রয়োজন মতন কিনে আনাটাই উচিত। আর এইভাবে যদি চলতে চালাতে পারো তাহলে কিন্তু এই বাজার খরচ থেকেই কিন্তু অনেকটা টাকা তোমরা মাসের শেষে সঞ্চয় করতে পারবে। কেন আজকের ভিডিওর শুরুতেই আমি বলেছি পাঁচ হাজার টাকা দিয়ে কিভাবে একটা মাস চালানো সম্ভব হয়। কারণ একটা মাসে যাদের অনেক টাকা আয় আছে তাদের ব্যাপারটা আলাদা, তারাও যদি একটু বুদ্ধি করে চালায় তাহলে কিন্তু এক মাসে পাঁচ হাজার টাকা দিয়েই চালিয়ে নিয়ে যেতে পারবে। এই যে দেখো আমি লিস্ট করে নিয়েছি, চাল আর ডাল যদি বারোশো টাকা, তরকারি ডিম বারোশো টাকা, আর তেল মশলা ছশো টাকা, গ্যাস ও জ্বালানি তাতে চারশো টাকা, সাবান পাউডার প্রয়োজনীয় জিনিস চারশো টাকা, বিদ্যুৎ বিল তিনশো টাকা, মোবাইল খরচ তিনশো টাকা, জরুরি খরচ ছশো টাকা। মোট দেখো পাঁচ হাজার টাকায় কিন্তু সুন্দরভাবে একটা সংসার চালানো যায়। এটাই ছিল আজকের ভিডিওর আমার মেইন টপিক। এটাই বাস্তবের মাধ্যমে তোমাদেরকে একদম হাতে দেখিয়ে দিলাম। এবার আমার কিন্তু গ্যাসের খরচ আরেকটু কম লাগে, কারণ যেহেতু আমি কাঠে রান্না করি। আর দেখো কি সুন্দর কাঠের উনুনের জালে ভাত হচ্ছে। আমি স্নান করে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, কত সুন্দর জ্বলছে, তাই আবার ভাবলাম ভাতটা একবারে হয়ে যাবে, নামিয়ে নিয়ে যাই। আর ওইদিকে মোটামুটি রান্না করেই নিয়েছি। এই যেহেতু হিসেব করে একটু কাজ করতে হয়, সময়টাও একটু বাঁচাতে হয়, সময়টা বাঁচালে নিজেও একটু নতুন নতুন আয়ের উৎস খুঁজে নিতে পারবো। আর এই মধ্যবিত্ত সংসারে আয় করাটা খুবই প্রয়োজন, কারণ আয় না করলে কিন্তু টাকা সঞ্চয় করা সম্ভব হবে না। পরিশ্রম বুদ্ধি দুটোকেই কাজে লাগিয়েই সংসারটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। আর এদিকে কত দেখতে পাচ্ছ কতগুলো প্যান্ট একসাথে কিনেছি। এক আমি যখনই কোনো জিনিস কিনি একসাথে কিনি, যেন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি ওই একটা একটা কেনার থেকে যদি একসাথে অনেকগুলো কেনা যায় তাহলে কিন্তু দামটাও অনেকটা কম আসে। দেখো প্যান্টটাকে তোমাদের খুলে দেখাই, দেখো কত সুন্দর প্যান্ট। এই প্যান্টগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা করে পড়েছে।
কত মানে যেহেতু একসাথে নিয়েছি তার জন্য। আর যদি আমি এগুলো একসাথে না নিয়ে একটা একটা নিতাম তাহলে কিন্তু নব্বই টাকা পড়তো। তাই তোমাদেরকেও বলি, কোনো জিনিস নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো খুচখুচ করে না কিনে যদি একবারে কিনে নাও তাহলে কিন্তু টাকা সঞ্চয় করা যায়। আর এদিকে দেখো, আমাদের জানোই পুকুরে মানে পুকুর ভর্তি মাছ, আর সেই মাছগুলো বেশ বড় হয়েছে। আমাদের কিন্তু এই মাঝে মধ্যে বাড়ির মাছ দিয়েও চলে যায়, একদিনের খরচ কম লাগে। যেহেতু আমরা গ্রাম বাংলায় থাকি, যেহেতু শহরে যারা থাকে তাদের পক্ষে সম্ভব নয় জানি, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ কোনো কথা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যেভাবে আমার পাশে আছো ঠিক এইভাবে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসায় একদিন আমি অবশ্যই সফলতা অর্জন করতে পারবো। আজকের মতন টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।